আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই জানতে চাচ্ছিলেন ভাই সনাতন পদ্ধতিতে মাছ চাষ করা সম্ভব কিনা বা সনাতন পদ্ধতিতে মাছ চাষ করে লাভবান হওয়া সম্ভব কিনা। তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা কোনো ধরনের প্রযুক্তির ব্যবহার ছাড়া শুধুমাত্র সনাতন পদ্ধতিতে মাছ চাষ করতে চাচ্ছেন। সবথেকে বেশি যে প্রশ্নটা আমি পাই সেটা হচ্ছে, ভাই আমার পুকুরে এয়ারেটর নাই, আমার পুকুরে পানিতে অক্সিজেন দেওয়ার মতো কোনো ধরনের ব্যবস্থা নেই, আমি কি মাছ চাষ করতে পারবো? আসসালামু আলাইকুম। আজকে আমরা গেছিলাম একটা মিশ্র চাষের পুকুরে, যে পুকুরে একদমই সনাতন পদ্ধতিতে মাছ চাষ করা হয়। মানে এক কথায় বলতে পারেন কোনো ধরনের প্রযুক্তি ব্যবহার ছাড়াই এই পুকুরে সনাতন পদ্ধতিতে মিশ্র চাষ করা হচ্ছে। গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, সাথে বেশ কিছু রুই, কাতল, গ্লাস কাপ। মাছ চাষের জন্য বড় একটা ভূমিকা পালন করে পুকুর প্রস্তুত করা এবং পুকুরের পানির মান ঠিকঠাক রাখা। প্রথমেই বলে নিই, এই যে যে সনাতন চাষের যে পুকুরটা, এই পুকুরের যে মালিক উনি হচ্ছে পেশায় একজন শিক্ষক। তো উনি শিক্ষকতার পাশাপাশি কিন্তু মাছ চাষ করেন। যেহেতু শিক্ষকতা করেন এই জন্য পুকুরে প্রপার সময় দিতে পারেন না, যার জন্য উনি সনাতন পদ্ধতিতে মাছ চাষ করেন। একশো শতাংশের এই পুকুরটি যেভাবে প্রস্তুত করা হয়েছিল, প্রথম অবস্থায় হচ্ছে পুকুরের পুরো পানি সিঁচে পুকুরটি বেশ কয়েকদিন রোদে শুকানো হয়। শুকানোর পর হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় পগার বলে, এই পগারের তলদেশে অ্যামোনিয়া গ্যাস বা কাদামাটি, এই কাদামাটি বা অ্যামোনিয়া গ্যাসটা আমরা হচ্ছে স্যালো মেশিন দিয়ে উঠায় ফেলাই। উঠায় ফেলানোর পর আমরা যে কাজটা করি সেটা হচ্ছে পুকুরের চারপাশে বেশ ভালোভাবে হচ্ছে যে চুনটা আছে বা ব্লিচিং পাউডার আছে ভালোভাবে ছিটাই দিই। ছিটাই দেওয়ার পর বেশ কিছুদিন পর হচ্ছে আমরা পুকুরে পানি ঢুকাই দিই। দেন হচ্ছে এর পরবর্তী যে কাজটা সেটা হচ্ছে পুকুরের পানিতে পিএইচ, অ্যামোনিয়া এবং লবণের পিপিটিটা ঠিকঠাক করি। তো পিএইচ সম্ভবত আপনারা হচ্ছে সাত বা সাড়ে সাত রাখার চেষ্টা করবেন। অ্যামোনিয়া আপনার জিরো হলে তো ভালো হয়, বা জিরো বা জিরো ওয়ানের মাঝামাঝি রাখার চেষ্টা করবেন। সাথে হচ্ছে পুকুরের যে পিপিটি, এইটা হচ্ছে মেইন ফ্যাক্ট। আপনি যদি গলদা চিংড়ি চাষ করেন সেক্ষেত্রে আপনার দুই পিপিটি তিন পিপিটি হলে কোনো ধরনের সমস্যা হবে না। যদি আপনি বাগদা চিংড়ি বা ভেনামি চিংড়ি চাষ করতে চান সেক্ষেত্রে আপনার লবণের পিপিটি যদি সাত হয় তাহলে আপনার জন্য ভালো হবে। একশো শতাংশের এই পুকুরে ষোলো হাজার গলদা চিংড়ির পোনা মজুত করা ছিল, যেটা ছিল হচ্ছে ইন্ডিয়ান সুপার, এবং পাঁচ হাজার বাগদা চিংড়ির পোনা দেওয়া ছিল, যেটা ছিল নিলিবিলি হ্যাচারির, এবং বেশ কিছু সাদা মাছ ছিল অ্যারাউন্ড প্রায় দুইশো পিসের মতো, রুই, কাতল, গ্লাস কাপ মিক্স। এবং আরেকটা জিনিস বলে রাখি, মাছ ছাড়া থেকে আজকে পর্যন্ত হচ্ছে এই পুকুরে প্রথমবার জাল দেওয়া হচ্ছে। এবং মাছের বয়সের কথা যদি বলি তাহলে হচ্ছে মাছের বয়স ছিল পাঁচ মাস, এবং এই পুকুরে প্রতিদিন এভারেজ হচ্ছে সাত থেকে আট কেজি ফিড প্রয়োগ করা হইতো এবং প্রতি মাসে একবার চুন প্রয়োগ করা হতো। আপনার পুকুরে চুন প্রয়োগ করতে হবে, সেটা যদি আপনি সনাতন পদ্ধতিতেও চাষ করেন, আপনি যদি আধুনিক পদ্ধতিতেও চাষ করেন, অবশ্যই আপনার পুকুরের পানির মান যদি ঠিকঠাক রাখতে হয় আপনার পুকুরে চুন অবশ্যই প্রয়োগ করতে হবে। যাই হোক, এই পুকুরে আজকে প্রথম জাল দেওয়া হয়েছে। তো মাশাআল্লাহ মাছের সাইজ আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে, যেহেতু এটা একটা সনাতন চাষের পদ্ধতির পুকুর, কোনো ধরনের প্রযুক্তির ব্যবহার করা হয় না বা কোনো ধরনের বাড়তি কোনো পরিচর্যা করা হয় না। তো আমার ব্যক্তিগত মতামত থেকে আমি বলতে পারি যে মাছের সাইজ যথেষ্ট ভালো ছিল। এখন কিছু কথা বলি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। যারা মাছ চাষ করতে চাচ্ছেন আগামীতে এরকম ধরনের পরিকল্পনা আছে, তো আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। মাছ চাষ করার আগে এই বিষয়ে ভালোভাবে জানেন, ভালো কারো পরামর্শ নেন, যারা অভিজ্ঞ আছে তাদের পরামর্শ নেন, কারণ না হলে আপনি লসের সম্মুখীন হতে পারেন। যাই হোক, যারা সনাতন পদ্ধতিতে মাছ চাষ করতে চাচ্ছেন বা যারা মাছ চাষ করছেন তারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার পুকুরে যদি কোনো ধরনের অক্সিজেন দেওয়ার মতো ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে আপনি আপনার বাসায় অক্সিট্যাব এনে রাখবেন, কারণ যে কোনো মুহূর্তে বা আবহাওয়াজনিত কারণে যে কোনো সময় আপনার পুকুরের মাছ ভাসতে পারে, সেক্ষেত্রে আপনি কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারেন। যাই হোক, আমি অভিজ্ঞ কেউ না, আমার যদি কোথাও কোনো ভুল হয় অবশ্যই ভুলগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।